যে কোনো মত নিয়ে, অর্থাৎ সে খ্রিশ্চান হতে পারে, মুসলমান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, শিখ হতে পারে, সে কমিউনিস্ট হতে পারে, সে যে কোনো মত নিয়ে সে যদি এগোতে পারে তার সত্যের দিকে, যেমন নদী এগোয় সাগরের দিকে, তাহলে সে সনাতন। কিন্তু এবার যদি আমি দ্বৈততা এবং বিশ্বাস এবং মতবাদে এবং গোঁড়ামিতে আটকে যাই, তখন আর আমি সনাতনে নেই। সনাতনের মধ্যে একটা চলা আছে। সনাতন ধর্ম, ধর্ম 10 রকম, 5 রকম, 5টা 8টা 10টা ধর্ম হয় না, ধর্ম এক। কিসে এক? চলাতে এক। যেখানে একটা চলছে উঁচুর দিকে, ঊর্ধ্বের দিকে, উত্তরণের দিকে, বিবর্তনের দিকে, সম্পূর্ণতার দিকে, এটাই সনাতন। তো যে মতই, আমি যিশুকেই ভালোবাসি কি আল্লাহকেই ভালোবাসি কি আমি কোনো দেবদেবীকে ভালোবাসি, সেটা বড় কথা নয়। আমি কাকে ভালোবাসি, আমি কাকে চাই, আমি কাকে বিশ্বাস করি, আমি এগোচ্ছি কি না আমার পূর্ণতার দিকে। যদি এগোই আমি সনাতনে আছি, যদি না এগোই তাহলে আমি সম্প্রদায়।